বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে ইফতার করেছিল, রোজার মাসে যারা রোজা রাখে নাই, ওই সমস্ত নারী এবং পুরুষেরা, বেরোজাদার যারা ছিল, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন, হে জান্নাতি নারী রে, তোমাকে রমজানের রোজা রাখতে হবে, কারণ বেরোজাদার জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
আমরা রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। ভালো কাজে নিয়ত করবেন, এখন থেকে নেকি শুরু হবে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেরি নয়, এখন থেকে মানসিকতা নেন, তৈরি হন। কিন্তু আমাদের দেশে হচ্ছে উল্টা, তৈরি হয় না, কিছু নাটক শুরু হয়। হ্যাঁ না বলে না? যেই দেখবেন রোজার মাস শুরু হবে, কিছু কিছু অসুস্থ লোকের উৎপাত বেড়ে যায়। এরা মনে হয় বুঝতে পারেনি আমার কথা। রমজান মাসে হাড্ডা গাড্ডা চেহারা, যে হাতির মতন চেহারা, রোজা রাখে না। এরকম মুলবিরা বলছে, "এই, এই, রোজার মাসে তুমি ভাত খেয়েছো, রোজা রাখোনি?" মুলবি সাহেব, পেটে খুব গ্যাস। হ্যাঁ, পেট ব্যথা, গ্যাস। মরবি, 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 ঠিক মরবি। এ রমজান মাসেও নাটক। হ্যাঁ, এই রোগ এই এলাকাতে আছে। কি বলছেন, নাই? তাহলে নারীদেরকে বিশেষ করে বললাম কেন? নবীজি বললেন, কারণ প্রত্যেকটা সাবালিকা মেয়ে ওদের রমজানের রোজা ছুটে যায়, যায় না? যায়। তো ওই রোজা কি মাফ? না, অন্য টাইমে তোমাকে রোজা রাখতে হবে, পূর্ণ করতে হবে। ফরজ রোজা তোমাকে মাফ করা হবে না। জান্নাতি নারীদের দুটি বললাম। যে